গত বছর মালদ্বীপের ক্ষমতায় Mohamed Muizzu আসার পর ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। এর মধ্যে মুইজুর চীন সফর ঘিরে মালে নয়াদিল্লির সম্পর্ক তলানিতে পৌঁছায়। দুই দেশের টানাপোড়েনের মধ্যেই প্রথমবারের মতো প্রতিরক্ষা পর্যায়ে বৈঠকে বসেছে ভারত ও মালদ্বীপ। শুক্রবার দিল্লিতে প্রতিরক্ষা ক্ষেত্রে দ্বিপক্ষীয় সহযোগিতার বিষয়ে আলোচনায় বসেন ভারতের প্রতিরক্ষা সচিব গিরিধর আরামানে ও মালদ্বীপের প্রতিরক্ষা বাহিনীর প্রধান ইব্রাহিম হিলমি। মালদ্বীপ থেকে ভারতের সেনা প্রত্যাহারের পর এই প্রথম প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতার বিষয়ে কাছাকাছি এলো দেশ দুটি। এর আগে আরও চারবার প্রতিরক্ষা পর্যায়ে দুদেশের বৈঠক অনুষ্ঠিত হলেও Muizzu ক্ষমতায় আসার পর এটি প্রথম। বৈঠকের পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দ্বিপক্ষীয় সহযোগিতা নিয়ে বিভিন্ন বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের আসা যাওয়া, দক্ষতা বাড়ানো সংক্রান্ত প্রকল্পগুলোর দ্রুত বাস্তবায়নের মতো গুরুত্বপূর্ণ বিষয়। আসন্ন দ্বিপক্ষীয় সামরিক মহড়ায় যোগদানের বিষয়টিও আলোচনায় উঠে আসে বলে জানানো হয়। এই বৈঠককে ফলপ্রসূ উল্লেখ করে দুই দেশের স্বার্থ সংরক্ষিত হবে বলে জানিয়েছে ভারত। একই সঙ্গে ভারত মহাসাগরীয় অঞ্চল স্থিতিশীল ও সমৃদ্ধশালী হয়ে উঠবে বলে আশাবাদী নয়াদিল্লি। গত বছর নভেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে প্রেসিডেন্ট পদে চীনপন্থী হিসেবে পরিচিত মোহাম্মদ মুইজুর জয়ের পর থেকে ভারত মালদ্বীপ সম্পর্কে অবনতি দেখা দেয়। নির্বাচনে মুইজুর প্রধান স্লোগান ছিল India আউট। ভারত বিরোধী স্লোগান তুলে নির্বাচনে জয়ের পর প্রথমেই তার সরকার সেনা প্রত্যাহারের দাবি তোলে। তবে নতুন করে প্রতিরক্ষা বৈঠকের মধ্য দিয়ে ভারত মালদ্বীপ সম্পর্কের বরফ গলতে শুরু করেছে বলে মনে করছেন কেউ কেউ। রাইসা জান্নাত, সময় সংবাদ।